আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেছি। তো আমার আজকে মানে আসলে ভিডিও দিতে খুব একটা মন চাচ্ছিল না, তারপরও মনে হলো যে না ভিডিওটা দেই। তা আসলে আমার টাইটেল এবং থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন যে আসলে মা কিভাবে নিষ্ঠুর হয়, আর নিষ্ঠুরতার কাজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে মানে আমি প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি যে বাচ্চাটা আমার উঠা হয়তো বা এক থেকে দুই দিন হয়েছে, সর্বোচ্চ দুই দিন। মানে আমার আগের ভিডিওটা আপনার দেখাইছি আমি বাচ্চা কিভাবে ফোটাই, সেই বাচ্চাটি আমার ডিমের বাচ্চা, ওর ওরই মা, ওরই ডিম, ওরই বাচ্চা। কিন্তু আসলে মেন সমস্যাটা হলো ওই মুরগিটা আমার হলো কালো, আর বাচ্চাটা হয়েছে আমার সাদা। আর আমার সাদা বাচ্চা এতটা পছন্দের যে আসলে বলে বোঝাতে পারবো না। তো কেউ কেউ আবার বলে যে আমার সাদা বাচ্চা খুব পছন্দের, যে কারণে আমার আসলে মুরগির বাচ্চা হয় না। তো যাক, এই তো মুরগির বাচ্চাটা কি অবস্থা, ওর মা এমনভাবে মেরে অবস্থা করছে যে আসলে বলার কথা নয়। একেবারেই ওর দু সাইডের চোখের থেকে শুরু করে মানে মাথার পুরা লোম সহ চামড়া পুরাটাই ছিলে ফেলে দিয়েছে। মানে আসলে মা আসলে যে এত নিষ্ঠুর হয়, আসলে এই বাচ্চাটাকে দেখলেই বোঝা যায় যে আসলে মা মা নিষ্ঠুরের মানে পরিমাণটা কতটুকু। একটু মারার সময় হয়তো বা তার মায়াও লাগেনি কি আসলে মানে কোনো কিছুই হয়নি। তো যাক, আমি ওর ভায়োডিন দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দেওয়ার পর আমি কিন্তু ওর মার কাছে রেখে দিব। রেখে দেওয়ার পর দেখব যে সে আসলে বাচ্চাটাকে নেয় কি নেয় না। আসলে মেন কথা হলো যে মেন কথাই বলতে ওর কোনো সাদা বাচ্চা হয়নি, সাদা বাচ্চাই বলতে এই বাচ্চাটাই। তো এই বাচ্চাটা কিন্তু আলাদাই, ওর যতগুলো বাচ্চা ফুটছে তার মধ্যে কিন্তু আলাদা। এই তো এখানে মুরগিগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো বাচ্চার চাইতে কিন্তু ওই বাচ্চাটা আলাদা। মানে মেন কথা হলো যে ওদের তার একটু চিটাফুটা বা কালো রং আছে, আর এই বাচ্চাটার কিন্তু একেবারেই নেই, যে কারণে মুরগিটার হয়তো বা পছন্দ না। তো জানি না আসলে কেন পছন্দ না, ওর আসলে সাইজে ছোট না আসলে দেখতে কালো। কিন্তু আমার আগের যে মুরগিগুলো হয়েছে অনেক সাইজে ছোট হয়েছে, অনেক সাদা বাচ্চা হয়েছে, কিন্তু কখনো এইরকম হয়নি যে মেরে ফেলে দেওয়ার মতো। ওই বাচ্চাটাকে আমার অবশ্য মেরেই ফেলে দিয়েছে। আমি আপনাদের দেখাবো সামনের ভিডিওতে। মানে আসলে বাচ্চাটাকে আমার দুই তিন দিন থেকে ওর মা নিতেই চাচ্ছে না, ঠোক দিয়ে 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 আসলে বাচ্চাটার এইরকম অবস্থা, শেষ পর্যন্ত এইরকম অবস্থা, আর শেষ পরিণতি হলো বাচ্চাটার মরণ দশা। মানে আসলে বাচ্চাটা আর নেই, মারা গেছে। তো যাক, কি আর বলবো, ওই মুরগিটাকে কিন্তু আমি খুব মেরেছিলাম। মানে আসলে বাচ্চাটা আমার যে এত অবস্থা হয়েছিল, শেষ পর্যন্ত মারা গেল। ওই জন্যে আমার ভিডিওতে আসতেও ওই মানে মানে আমি ফোন ধরা মাত্রই ও কিন্তু পালিয়ে পালিয়ে যাচ্ছিল। তো যাক, এই তো বাচ্চাটার শেষ পরিণতি হলো, বাচ্চাটা মৃত্যুবরণ করেছে। তো যাক, ওর মায়ের হাতেই মার খাবার পর ওর মারা গেছে। তো যাক, এরকম যেন মানুষের জীবনে না হয়।
তো যাক, প্রাণী তো তারপরও হাতে যেহেতু পোষা, এই জন্য একটু মায়া লাগছে। তো আমার মতো অনেক আপু ভাইয়া আছেন যারা মুরগি পালতে গেলে মারা গেলে বা অসুখ হলে কিন্তু অনেক মন খারাপ হয়। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি মানে ফোনটা ধরা মাত্রই কিন্তু ও বাচ্চার কাছে থাকছে না, ও পালিয়ে যাচ্ছে। মানে ওর জানেও একটা ভয় আছে যে আমি মেরে ফেলেছি আমার বাচ্চাটাকে, যে কারণে মানে আমাকে আবার ধরে মারবে। তো আমার কিন্তু প্রচুর রাগও উঠেছিল যে আসলে তোর নিজের বাচ্চা অথচ তুই মেরে ফেলছিস। তো যাক, শখের জিনিস কোনো কিছু হয়তো বা কোনো দিন হয়তো থাকে না। তো যাক, আমার জন্য দোয়া রাখবেন, আমার বাচ্চাগুলোর জন্য দোয়া রাখবেন। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন ভালো লাগলে, এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। কারণ যত আপনারা লাইক দেন বা কমেন্ট করেন আমার কিন্তু ভালো লাগে, সেটা ভালোই কমেন্ট হোক বা খারাপ কমেন্টই হোক, যেটাই হোক না কেন, জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।